মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আমি তো খুবই ভালো আছি। আজ হচ্ছে রবিবার, এখন সকাল 8টার মতো বাজে। আর আজকের বাইরের ওয়েদারটা দেখো কি দারুণ উঠেছে। তো অনেক দিন বৃষ্টি বৃষ্টি হওয়ার পর আজকে একটু সুন্দর দেখে রোদ দিয়েছে। তো খুব গরমও নেই, আবার খুব কিছুও নেই। তো আজকে যেহেতু রবিবার, এখন 8টা বাজে, তো ভাবলাম চলো আজকে একটুখানি সুন্দর করে ব্রেকফাস্ট করি। তো সকালবেলা ঘুম থেকে উঠে চা ফা খেয়ে দিয়েই ওইদিকে একটু প্রেশার কুকারে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর এদিকে একটু ময়দাটা মেখে নিয়েছি। তো আজকের ওয়েদারটা দেখি না খুব ইচ্ছা করছে লুচি খেতে, মানে ওয়েদারটা ঠিক ঠান্ডা ঠান্ডা গরম গরম এরকম একটা ওয়েদার, বুঝলে তো। তো ওই যে দেখো আগে লুচিটাকে ভেজে নেবো, তারপর ওই ডালটা আর কি ফোড়ন দেবো। তো যেহেতু ছোলার ডাল, শুধু ফোড়ন দিলেই হয়ে যাবে সিদ্ধ করার পর। তো আলু টালু দিয়ে আমি করি না, নর্মালি ছোলাটা সিদ্ধ করেই আর কি করি। তো সেটা তো তোমাদেরকে দেখাবোই। তো চলো আগে লুচিগুলোকে ভেজে নিই। তো আগে লুচিগুলো ভেজে নিচ্ছি, কারণ রবিবার যেহেতু আবার দুপুরে রান্না বাড়া আছে, সেই জন্য সকাল সকাল আগে এই টিফিনটাকে রেডি করে নিচ্ছি। তো চলো লুচিগুলো ভেজে নিই ফটাফট করে, তারপরে বসাবো ছোলার ডাল। আর আজকে এখন রিওকে সকালেই খাইয়ে দিয়েছি, রিও এখন ওদিকে খেলা করছে, তো সেই দিকে আর কোনো চিন্তা নেই। তারপরে দুপুরে একেবারে খাবে ও। তো এই দেখো ছোলার ডালটা এখানে বসিয়ে দিচ্ছি, লুচিগুলো আমার সব ভাজা হয়ে গেছে। এখানে একটু জিরে, একটু শুকনো লঙ্কা, একটু তেজপাতা দিলাম, আর একটু আদা দেবো, কুড়ে দেবো আদাটা। এই দেখো আদাটা দিয়ে দিলাম এর মধ্যে। তো একটু হালকা করে নেড়ে নেবো, নিয়ে এই যে সিদ্ধ করা যে প্রেশার কুকারে যে ডালটা আছে ওই ডালটা এবার পুরো ঢেলে দেবো, ব্যাস। এই তো আমি আলু টালু দিই না, অত ঝামেলা এখন, মানে সকালবেলা তো ঝামেলা টামেলা না করে নর্মালি করি, কিন্তু খেতে কিন্তু খুব দারুণ হয়, করে দেখতে পারো একবার। এই দেখো ডালটা সেদ্ধ করে রেখেছি, কিচ্ছু দিইনি, সামান্য খালি একটু নুন দিয়ে আর প্রেশার কুকারে সিটি দিয়ে রেখেছি। এই দেখো দিয়ে দিলাম এই যে ডালটা, এর মধ্যে একটুখানি জল অ্যাড করবো আমি, কারণ নইলে না আবার পুরো শুকনো শুকনো হয়ে গেলে আবার খেতে ভালো লাগে না লুচি দিয়ে। তো দেখো এর মধ্যে দিয়ে দিলাম, এর মধ্যে একটুখানি হলুদ গুঁড়ো দেবো আর একটু মিষ্টি দেবো বেশি করে, যেহেতু ছোলার ডাল একটু মিষ্টি মিষ্টি না হলে না ভালো লাগে না। আবার লুচি দিয়ে যেহেতু খাওয়া হবে, আবার লুচি দিয়ে আমার পিকু আবার কি লুচি দিয়ে একটু ঝাল ঝাল তরকারি খেতে ভালোবাসে, ছোলার ডালটা ভালোবাসে না। তো অনেক দিন ধরে ইচ্ছে করছিলো যে ছোলার ডাল খাবো, ছোলার ডাল খাবো লুচি দিয়ে। তো আমাদের বাড়িতে না মোটামুটি ছোলার ডালটা খুব একটা রাত্রির দিকে কেউ খায় না, তো সেইভাবে করাও হয় না। তো ভাবলাম সকাল
নিয়ে বসে পড়েছি, আর বাটির মধ্যে নিলাম না, তো ঝটপট খেয়ে নেবো, নিয়ে আবার রান্না বসাতে হবে। আর ও এখনও আসেনি, আসুক তারপরে ওকে খেতে দেবো। তো চলো আগে ঝটপট খেয়ে নিই আমারটা। তবে তোমরা বলতে পারো প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি, বাটির মধ্যে নিয়ে নিই, তো তাড়াহুড়ো করে নিয়ে নিয়েছি, ওটাই খেয়ে নেবো তাড়াতাড়ি। চলো আর বাইরের রোদ্দার আজকে রবিবার রবিবার বলে মনে হচ্ছে। তো চলো খাওয়া দাওয়া করে নিয়ে আবার দুপুরে রান্না বাড়া বসাবো। তো চলো দেখতে থাকো ভিডিও।
তো এখন চলে এসেছি দুপুরে রান্না। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর তার মধ্যে দুটো আলু সেদ্ধ দিয়ে দিয়েছি। বাঙালির ভাতে আলু সেদ্ধ থাকবেই থাকবে। আর এখানে আজকে আমাদের রবিবারে মাংস কিছু হচ্ছে না, তো আজকে গাছ মাংস হচ্ছে, যেটাকে বলে এঁচোড় হচ্ছে আজকে। তো আজকে এঁচোড় রান্না হচ্ছে, তার কারণ হচ্ছে বুয়া এসেছিলো, তো সে বুয়া মানে গাছের এঁচোড় ছিল, তো দিয়ে গেছিলো। তো ভাবলাম চলো নষ্ট হয়ে যাবে গাছের টাটকা একটু এঁচোড়, তো সেই কারণে আজকে রান্না করে নিচ্ছি। আর এদিকে বাজার নিয়ে চলে এসেছে রবিবারের। আর এদিকে একটু ছোলার ডাল আছে, কারণ এখনও বাজারটা নিয়ে এসছে, মাছ আনতে গেছে, তো এলে তারপরে ওকে ছোলার ডালটা লুচিটা দিয়ে দেবো খেতে। তো ততক্ষণে চলো এঁচোড়টাকে সিদ্ধ করে ভাপিয়ে রেখেছিলাম, আর এখন চলে এসেছে, ওকে একটু খেতে দিয়ে দিই। এদিকে রান্না বসাতে গেলাম, তারপর দেখি চলে এসেছে, তো সে ভাবলাম চলো আগে খেতেই দিয়ে দিই ওকে। তো এই যে খেতে দিয়ে দিয়েছি লুচি আর ছোলার ডাল। ও এখন ভাবনা চিন্তা করছে ছোলার ডালটা দেখে, কারণ ছোলার ডালটা মানে পছন্দ, কিন্তু লুচি দিয়ে পছন্দ না। তো ছোলার ডাল খেতে বসে ওই জন্য ভাবনা চিন্তা করছে। তো চলো ও ততক্ষণ খাক, আর এদিকে তোমাদের দেখিয়ে দিই, এই যে মাছ নিয়ে চলে এসেছে। আর ওদিকে আছে মনে হচ্ছে মুড়ো টুড়ো কিছু একটা আছে, চিংড়ি মাছ আছে। তো আজকে এঁচোড় দিয়ে চিংড়ি মাছ দিয়ে হবে, আর আমার হবে নিরামিষ। আর এদিকে দেখো আমি বোতল টোতল ফোটাতে বসিয়ে দিয়েছি, কারণ রিওরও তো খাবার সময় হয়ে এসেছে। তো এই দেখো রিওকে এখন ওর বাবা টিফিন খাইয়ে দিচ্ছে, কারণ আজকে রবিবারে লুচি ফুচি করতে গিয়ে না অনেকটা।
কেন খাবো না, এই তো খাচ্ছে।
তো এখন রিওকে রেডি করে দিয়েছি, আর আমি আর রিও যাচ্ছি এখন রিওর মামার বাড়িতে। তো রবিবার হলেই রিওর একটু মানে বাইরে ঘুরতে যাওয়ার নেশা, তো সেই কারণে রিওকে নিয়ে এখন যাচ্ছি মামার বাড়ি ঘুরতে, মানে ওর মামার বাড়ি ঘুরতে, তো আমাদের বাড়ি। তো চলো যাই, বেরিয়ে পড়ি, অনেকটাই মানে বেলা হয়ে যাচ্ছে, আবার সন্ধে হয়ে মধ্যে সন্ধে সন্ধে চলে আসবো তাড়াতাড়ি, তো সেই কারণে। তো চলো বেরোনো যাক, আর ওখানে গিয়ে দেখা হচ্ছে।
ওঠো ওঠো ওঠো, আর উঠবে না। এখন ফোন দেখতে পেয়ে গেছে।
চলে এসেছি ঘরে, আর একটু আগেই এলাম। তো এখন বাজে হচ্ছে 8:30 মতো, রাতে রান্না করতে যাব। তো ওখানে গিয়ে তেমন কিছু ভিডিও করা হয়নি, কারণ সবাই মানে অনেকদিন পর গিয়েছি যেহেতু, সবাই মানে ওখানে একটু ব্যস্ত হয়ে পড়েছে। তো চলো আর ভিডিওটাকে এখানে বেশি বাড়াবো না, তো ভিডিওটা আজকের মতো এখানে শেষ করে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা। আর রাতে রান্না করতে যেতে হবে, আর ভিডিও আর বানালাম না। চলো।